সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ। বেশ্যার লাশ হবে না দাফন, এটাই সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ। দাফন কাফন হবে না এখন, সবে করে ফোঁস। বেশ্যা তো ছিল খাসমাল তোদের রাতের রানী, দিনের বেলায় ভুরু কোঁচকাও, মরিলে দাও না পানি। সাধু সুনামের ভেক ধরিয়া দেখাইলি দারুণ খেলা, মুখোশ তোদের খুলিবে অচিরে, আসিবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না কো লাজে। চিনি চিনি ভাই সব সাধুরে হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশ ছেড়ে দেখাও উদাম নাচ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকো ভাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরিল ভাবি, দুধের শিশু কোলে, ভদ্র দেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ, মরা লাশের সুযোগ পেয়েই মোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েবে রাসুল ফতোয়া ছাড়িস কই, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নই। শুধাই আমি ওরে মোল্লা, জানাজায় যত দোষ, বেশ্যার দান নিয়েছ ঝুলিয়া তুমি বেটা নির্দোষ। বেশ্যা তবু আছে পাপবোধ, নিজেকে সেভাবে দোষী, তোমরা তো বেটা দিন বেছে খাও, হচ্ছ খোদার খাসি। আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান, কালেমা পড়েছে সেও তো তবে নামে তো মুসলমান। বেশ্যা নারী ব্যবসা নারী, পুরুষেরাই সব সৎ। জানি মোল্লা খুলবে না মুখ, চাকরি যাওয়ার পথ। আর কতকাল থাকবে অমন মুখোশধারীর দল, আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল। সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে, লেবাসধারী মুখোশধারী মুখোশ উপড়ে যাবে। এইভাবে আর চালাবি কি কত চলবে চাতুর খেলা, আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা।